আসসালামু আলাইকুম বাংলাদেশি ভাইরা, যারা বর্তমান মালয়েশিয়াতে আসতে চাইছিলেন, বাংলাদেশে বত্রিশ হাজার শ্রমিক যে আসতে পারেন নাই, তাদের বিষয় নিয়ে কিছু কথা বলবো। তার আগে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, আর অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেয় Sheikh Tv র পাশে থাকবেন। ভাই বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন আর বেশি বেশি করে লাইক দিবেন। বর্তমান বাংলাদেশ থেকে একটা শ্রমিক মালয়েশিয়াতে আসবে না। বর্তমান মালয়েশিয়াতে একটা শ্রমিকও বাংলাদেশ থেকে আনবে না। বর্তমান কলিং ভিসা বন্ধ, টোটালি বন্ধ, ট্যুরিস্ট ভিসাও একদম বন্ধ। মালয়েশিয়ার হাই কমিশনার বাংলাদেশে গেছিলেন, যাওয়ার পরে প্রবাস কল্যাণ মন্ত্রীর সাথে কথা বলছেন। প্রবাস কল্যাণ মন্ত্রী বলছেন যে আমার যে বত্রিশ হাজার শ্রমিক নেওয়ার জন্য বলছিলেন, কিন্তু মালয়েশিয়ার হাই কমিশনার একদম নাখোশ করে দিয়েছেন যে বর্তমান একটা শ্রমিকও একটা শ্রমিকও আমরা নেব না। এটা থকিত রাখছে, কিন্তু কত কত দিনের জন্য যে থকিত রাখছে এটা এখনো বলে নাই, কিন্তু একদম নাখোশ করে দিছে। আর মালয়েশিয়ার যে হাই কমিশনার বলছেন যে আমরা তো ভিসা দেই নাই, তাহলে কি করে এত ভিসা তারা পাইলেন? এই বত্রিশ হাজার ভিসা কি করে পাইলেন? আরও তো খালি শুধু বত্রিশ হাজার না, আরও লোক তো মালয়েশিয়াতে ঢুকছে, ঢোকে নাই, মালয়েশিয়াতে ঢুকছে তো অনেক লোক ঢুকছে, কিন্তু এই ভিসাগুলা কিভাবে পাইলেন এইটাও মালয়েশিয়া সরকার খতিয়ে দেখবেন। আমি মনে করি এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাদের এই বাংলাদেশি ভাইদের উপায় হবে কি? এমনিতে তো মালয়েশিয়া কাজ নাই, কাজ পাইতেছে না, অনেকে কাজ পাইতেছে না, হাজার হাজার শ্রমিক বসে আছে, হাজার হাজার শ্রমিক আবার বাংলাদেশে চলে গেছে। তো যারা বর্তমান বাংলাদেশে আছেন ক্ষতিগ্রস্ত হয়েছেন ভাই, আমরা জানি ক্ষতিগ্রস্ত। আমরা যখন মালয়েশিয়াতে আসছি ভাই নিজের ক্যাশ টাকায় আসি নাই, পরার টাকায় আইসি ভাই। জমি বিক্রি করে, কেউ জমি বিক্রি করছে, কেউ গরু বিক্রি করছে, কেউ ছাগল বিক্রি করছে, কেউ জমি আপনি ঘর বিক্রি করছে, কেউ মায়ের গহনা বিক্রি করছে, কেউ বউয়ের গহনা বিক্রি করে তারপরে ভাই আমরা মালয়েশিয়া আইসি। আমরা কেউ ক্যাশ টাকাতে আসতে পারি না ভাই। এটা হচ্ছে আমাদের প্রবাস জীবনটা, কষ্টের জীবনটা। কিন্তু আমি মনে করি যে আমরা যে আসার পরে যে মানে একদম হালাল টাকা ইনকাম করি, এতে আমাদের শান্তি। কিন্তু আমার কথা হচ্ছে ওইটা না, আমার কথা হলো যে ক্ষতিগ্রস্ত কেউ পাঁচ লাখ টাকা, কেউ ছয় লাখ টাকা খরচ করে যারা খরচ করছেন তাদের কি উপায় হবে? এই ক্ষতিপূরণটা কে দেবে? এই কোটি কোটি টাকাগুলা কোথায় গেলেন? কেন আমাদের বাংলাদেশের যে প্রবাস কল্যাণ মন্ত্রী আছিলেন সে কি করলেন? তার তো পদত্যাগ করা দরকার। এই বত্রিশ হাজার শ্রমিক মালয়েশিয়াতে আসতে পারে না, তার কারণে তার পদত্যাগ দরকার। আমার কথা হয়তো হয় খারাপ লাগতে পারে আপনাদের, কিন্তু ভাই টাকা একটা দুইটা টাকা না, পাঁচ ছয় পাঁচ ছয় লাখ টাকা ভাই। খুবই কষ্ট লাগে ভাই, টাকা ইনকাম করা খুবই কষ্ট ভাই, আমার খুবই খারাপ লাগে। কিন্তু একটা কথা বলি ভাই, বর্তমান মালয়েশিয়াতে আসতে পারবেন না। কিন্তু হ্যাঁ, একটা বিষয় আছে, সে বিষয়ে আমি আপনাদের এর আগেও বলছি, ভিডিওতে বলছি, আবারও বলবো, আমার ভিডিওগুলো প্রতিদিনই দেখতে থাকেন, আমি তথ্য দেব। যারা মালয়েশিয়া আসতে চান, আপনাদের মনের আশা পূর্ণ করতে চান, ফ্যামিলিকে ভালো রাখতে চান, তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। আর কিভাবে আপনারা মালয়েশিয়া আসতে পারবেন সেটা আমি বলে দেবো আপনাদের। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।